আপনি কি জানেন, আমরা যেটাকে আজ মহালয়া বলে জানি সেটি আসলে শুধু দুর্গাপূজার শুরুর দিন নয়, এর সঙ্গে জড়িয়ে আছে পূর্বপুরুষদের তৃপ্তি, শাস্ত্রসম্মত আচার, দেবী দুর্গার আবির্ভাব এবং বাঙালি সংস্কৃতির এক অপূর্ব ঐতিহ্য। আজ আমরা জানব মহালয়ার প্রকৃত অর্থ কী, কেন এই দিনটিকে এত গুরুত্বপূর্ণ এবং কেন বাঙালি ছাড়া অন্য কোথাও মহালয়া একইভাবে পালিত হয় না। শাস্ত্রে বলা হয়েছে, ভাদ্র মাসের পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত সময়টিকে বলা হয় পিতৃপক্ষ। এই সময় আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি, তর্পণ দিই। তর্পণ মানে শুধু জলে অর্ঘ্য দেওয়া নয়, এর মধ্যে আছে এক গভীর দর্শন। যারা আজ আমাদের মধ্যে নেই তাদের স্মৃতিকে সম্মান জানানো, তাদের আত্মাকে শান্তি দেওয়া। শাস্ত্রে বলা হয়েছে, পিতৃ সন্তুষ্ট হলে দেবতাও সন্তুষ্ট হন। তাই মহালয়ার দিন তর্পণ করা হলো আমাদের শাস্ত্রীয় কর্তব্য। অমাবস্যার রাত মানেই অন্ধকার, কিন্তু ঠিক তার পরদিন ভোরে যখন প্রথম চাঁদের আলো দেখা দেয় তখনই শুরু হয় শুক্লপক্ষ। আর সেই শুক্লপক্ষকেই বলা হয় দেবী পক্ষ। অর্থাৎ মহালয়া হলো সেই সেতুবন্ধন, যেখানে একদিকে শেষ হচ্ছে মৃত্যুর অন্ধকার, আর একদিকে শুরু হচ্ছে দেবীর আলোর আগমন। এটাই মহালয়ার প্রকৃত শাস্ত্রীয় অর্থ। এখন আসি সেই কাহিনীতে, যেটি ছাড়া মহালয়া কল্পনাই করা যায় না। মার্কেন্ডেয় পুরাণের দেবী মাহাত্ম্যে বলা হয়েছে, অসুররাজ মহিষাসুর দেবতাদের পরাজিত করে স্বর্গ অধিকার করে নিয়েছিল। দেবতারা অসহায় হয়ে একত্রিত হলেন এবং তাদের সমস্ত শক্তির মিলনে জন্ম নিলেন মহাশক্তি দুর্গা। 9 রাত্রি ধরে মহাযুদ্ধ হলো। শেষমেশ দশম দিনে মা দুর্গা মহিষাসুরকে বধ করলেন। এভাবেই দেবী হলেন মহিষাসুর মর্দিনী, অসুর বিনাশিনী, ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠাকারিণী। শাস্ত্রে এই কাহিনী থাকলেও বাংলায় এর সঙ্গে যুক্ত হলো এক অপূর্ব সাংস্কৃতিক রূপ। 1931 সালে আকাশবাণী কলকাতা থেকে প্রথম সম্প্রচারিত হল ভোরের অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গভীর কণ্ঠে এই পাঠ বাঙালির অন্তরের এক অনন্য অনুভূতি জাগিয়ে তোলে। তখন থেকেই বাঙালির কাছে মহালয়া মানেই ভোরের রেডিও চালিয়ে মহিষাসুর মর্দিনী শোনা। শাস্ত্রে মহিষাসুর মর্দিনী শুনতে হবে লেখা নেই, কিন্তু এই অনুষ্ঠান বাঙালির কাছে মহালয়াকে শুধু ধর্মীয় আচার নয়, বরং এক সাংস্কৃতিক আবেগ করে তুলেছে। এখন প্রশ্ন, সবাই কি মহালয়ার দিনে তর্পণ করে? ঐতিহাসিকভাবে দেখা যায়, পূর্ববঙ্গের মানুষ অর্থাৎ বাঙালরা মহালয়ার দিনে গঙ্গায় তর্পণ করেন। পশ্চিমবঙ্গের অনেক পরিবার অর্থাৎ ঘটি তর্পণ করেন নির্দিষ্ট শ্রাদ্ধ তিথিতে, মহালয়ার দিনে আলাদা করে নয়। তবে শাস্ত্রে বলা আছে, অমাবস্যার তর্পণ সবার জন্যই কর্তব্য। ঘটি বাঙাল বিভাজনটা তাই আঞ্চলিক প্রথা, শাস্ত্রের নিয়ম নয়। ভারতের অন্যান্য রাজ্যে এই দিনটাকে মহালয়া বলা হয় না, তারা এটাকে বলে পিতৃপক্ষ অমাবস্যা। ওখানেও তর্পণ হয়, কিন্তু মহিষাসুর মর্দিনী সোনা বা মহালয়া নামে উদযাপন নেই। উত্তর ভারতে এই দিন শেষ হলেই শুরু হয় নবরাত্রি। মহারাষ্ট্র বা গুজরাটে শুরু হয় গরবা ও দান্ডিয়া নৃত্যের উৎসব। দক্ষিণ ভারতে পূজা হয় নবরাত্রির আলাদা রূপে। অর্থাৎ শাস্ত্র এক, কিন্তু সংস্কৃতি ভিন্ন। মহালয়া শুধু আচার নয়, এর আছে গভীর আধ্যাত্মিক মানে। পিতৃপক্ষ মানে অতীতকে সম্মান, দেবীপক্ষ মানে ভবিষ্যতের জন্য শক্তির আহ্বান। মহিষাসুর মানে আমাদের অহংকার, আসক্তি আর অজ্ঞানতা, আর দুর্গা মানে আমাদের ভেতরের জাগ্রত শক্তি। তাই মহালয়া হলো অন্ধকার থেকে আলোর, মৃত্যু থেকে জন্মের, দুর্বলতা থেকে শক্তির যাত্রা। আজকের এই আলোচনায় আমরা দেখলাম, মহালয়া কেবল দুর্গাপূজার শুরু নয়, এটি পূর্বপুরুষের সম্মান, দেবীর আগমন, শাস্ত্র ও সংস্কৃতির মেলবন্ধন। এই মহালয়ায় মা দুর্গা আমাদের জীবনে আলো, শক্তি ও শান্তি আনুক, এই শুভ কামনা রইল। জয় মা দুর্গা।